স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তসিয়া ইসলাম। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেছেন আইনজীবীরা। জেলা আইনজীবী সমিতি এই কর্মবিরতির ডাক দিয়েছে। কর্মসূচির অংশ হিসেবে সমিতির পতাকা অর্ধনমিত রাখা হয়, কালো ব্যাজ ধারণ করেন আইনজীবীরা এবং অবকাশকালীন প্রীতি সমাবেশ বাতিল করা হয়েছে। আইনজীবী আলিফের আত্মার মাগফিরাত কামনা করে বাদ জোহর কোর্ট হিল মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এছাড়া আগামী ১ ডিসেম্বর আইনজীবী সমিতির দোয়েল ভবনের সামনে থেকে শোক মিছিলের ঘোষণা দিয়েছে আইনজীবী সমিতি। মঙ্গলবার চট্টগ্রাম আদালত এলাকায় ইসকন নেতা চিন্ময় অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের সময় আইনজীবী আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় ৭৬ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত ১৫০০ জনকে আসামি করে কোতোয়ালি থানায় ৩টি মামলা দায়ের করা হয়েছে।
এই ইসকনের যে সন্ত্রাসীরা, বিশেষ করে তাদেরকে যারা সহযোগিতা করেছেন, তাদের সবাইকে এই মামলাগুলোতে গ্রেপ্তার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে, তাদের বিচার দাবি করছি।
সম্মিলিত সনাতনী জাগরণী জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার এবং তাকে কারাগারে পাঠানোর সময় চট্টগ্রামের সহিংসতার ঘটনায় সরকারের পদক্ষেপের কথা হাইকোর্টকে জানিয়েছে সরকার। ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুদ্দিন বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে এ বিষয়ে প্রতিবেদন উপস্থাপন করেন। বাংলাদেশে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন নিষিদ্ধের দাবিতে একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত গতকাল প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছিল। ডেপুটি অ্যাটর্নি জেনারেল আদালতকে জানান, এ ঘটনায় সরকারের অবস্থান কঠোর। এ পর্যন্ত ৩টি মামলা হয়েছে, একটিতে ১৩ জন, একটিতে ১৪ জন এবং আরেকটিতে ৪৯ জনকে আসামি করা হয়েছে। এ ঘটনায় এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে ৩৩ জনকে। সিসিটিভি ভিডিও দেখে আরও ৬ জনকে শনাক্ত করা হয়েছে। এ সময় হাইকোর্ট বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিতে রাষ্ট্রের প্রতি দৃষ্টি আকর্ষণ করে। চট্টগ্রামে আইনজীবী হত্যার সাথে ইসকনের কোনো সম্পৃক্ততা নেই বলে দাবি করেছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন। দুপুরে রাজধানীর স্বামীবাগ মন্দিরে সংবাদ সম্মেলনে ইসকন বাংলাদেশের শীর্ষ সংগঠকরা এ দাবি করেন। বলেন, ইসকনের চট্টগ্রাম শাখার চিন্ময় কৃষ্ণকে নৈতিক স্খলন ও সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে কয়েক মাস আগেই সকল পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে শিশু নির্যাতনের অভিযোগের তদন্ত করছে ইসকন। তাই তার কোনো বক্তব্য বা কার্যক্রমের জন্য ইসকন কোনোভাবেই দায়বদ্ধ নয়। তবে কেউ কেউ ইসকনকে ঘিরে বাংলাদেশের ধর্মীয় পরিবেশ অস্থিতিশীল করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তারা।
নানাভাবে জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের ধর্মীয় ও সামাজিক ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করার অপচেষ্টা চলছে। আমরা মনে করি আমাদের প্রতি অন্যায় করা হয়েছে, আমরা এর সঠিক বিচার চাই। শৃঙ্খলা ভঙ্গ, হাইয়েস্ট অথরিটির কথা তাকে অমান্যকরণ এবং নৈতিক স্খলন, এই দোষে সে দুষ্ট, এই কারণে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে ইসকন থেকে।
ফ্যাসিবাদ পরাজিত হলেও আবার যে কোনো সময় ফিরে আসতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে রাষ্ট্র পুনর্গঠনে লেখক শিল্পীদের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে এই মতবিনিময় সভার আয়োজন করে জাতীয় কবিতা পরিষদ। মির্জা ফখরুল বলেন, দুর্ভাগ্যজনকভাবে সবাই এমন কতগুলো কাজ করছে যার মধ্য দিয়ে ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। সবাইকে ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি।
হাসিনা সরকারের সময়ে আমরা ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, ফ্যাসিবাদ যে কোনো সময় আবার ফিরে আসতে পারে, কারণ আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দিই। আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্যে দিয়ে কিন্তু ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে।
পঞ্চদশ সংশোধনী বাতিল করা হবে বলে আশা করেছেন বদিউল আলম মজুমদার। পঞ্চদশ সংশোধনী বাতিলের রিটের শুনানি শেষে গণমাধ্যমের কাছে এমনটাই আশা প্রকাশ করেন তিনি। বলেন, পঞ্চদশ সংশোধনী পুরোটা বাতিল চায় সুশাসনের জন্য নাগরিক সুজন। এদিকে রিটকারীদের আইনজীবী বলেছেন, এই সংশোধনী সংবিধানের মূল কাঠামোর সাথে সাংঘর্ষিক, সেজন্য পঞ্চদশ সংশোধনী পুরোটা বাতিল চাওয়া হয়েছে।
আমরা আমাদের সমাপনী বক্তব্য উপস্থাপন করে আদালতকে এটা বলেছি যে এটা একটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ মামলা এবং সারা দেশের সমস্ত জনগণ হাইকোর্টের একটা নির্দেশনা গাইডেন্সের অপেক্ষায় আছেন।
আমরা আশা করি যে আদালত পঞ্চদশ সংশোধনীকে বাতিল করবে এবং একই সাথে আমাদের জন্য একটা নূতন ভবিষ্যৎ সৃষ্টির একটা সম্ভাবনা দ্বার উন্মোচন করবে। এই সংবিধান পুনর্লিখন, সংবিধান, তারপরে নির্বাচনী ব্যবস্থা সংস্কার, এসব নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে এবং এগুলো আঙ্গাঙ্গিভাবে জড়িত।
হাইকোর্টের এজলাসে ডিম ছুঁড়ে বিচারককে হেনস্থার ঘটনায় জড়িত আইনজীবীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। দুপুরে সাংবাদিকদের তিনি বলেন, জড়িত আইনজীবীদের বার কাউন্সিল সনদ বাতিল এবং সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সদস্যপদ বাতিল করা হবে।
তদন্ত কমিটি করব এবং তদন্ত কমিটি তো আরও কোর্টে আরও লয়ার ছিল, পাশাপাশি সিসিটিভির ফুটেজও আছে, সেটার উপরে খুব তাড়াতাড়ি রিপোর্ট দেবে। রিপোর্টের বেসিসে সেই সকল আইনজীবী যারা এই ঘটনা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এর মধ্যে তাদের মেম্বারশিপ বাতিল হতে পারে সুপ্রিম কোর্টের, এমনকি বার কাউন্সিলের স্বর্ণ বাজিয়ে দিতে পারে।
যারা দেশে দুঃশাসন প্রতিষ্ঠা করেছে তাদের বিচার চায় জাপা, তবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধকরণের পক্ষে নয় দলটি। দুপুরে জাতীয় পার্টির কার্যালয়ের সংবিধান কাঠামো সংস্কার বিষয়ক সংবাদ সম্মেলনে কথা বলেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের। তিনি বলেন, দলের প্রধান এবং সরকার প্রধান যেন এক ব্যক্তি না হয়। এছাড়া নির্বাচিত প্রধানমন্ত্রী সর্বোচ্চ দুইবারের বেশি অধিষ্ঠিত হতে পারবেন না। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সংবিধান সংস্কার বিষয়ক ১৯ দফা প্রস্তাবনা ঘোষণা করেছে জাতীয় পার্টি।
যদি কেউ অপরাধ করে থাকে, আমরা আইনের শাসন চাই। আইনের শাসন অর্থ হলো যে দুষ্টের দমন এবং শিষ্টের পালন। যেই করবে, তবে বিচার করে করতে হবে, অবিচার করে নয়, হুইমসিক্যালি নয়। যে যখন যেটাই করেছেন, অপরাধ করে থাকেন, তার বিচার আমরা চাই, কিন্তু অপরাধের বিচার করতে হবে, অপরাধ দেখে প্রমাণ করে বিচার করতে হবে, তারপরেই আমি মনে করি এটা গ্রহণযোগ্য হবে।
সোহরাওয়ার্দী উদ্যান ঘেঁষেই নতুন করে শাহবাগ থানা ভবন নির্মাণ করা হবে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। বৃহস্পতিবার রাজধানীর শাহবাগ থানা স্থানান্তর নিয়ে উপদেষ্টা পরিষদের নতুন এই সিদ্ধান্তের কথা জানান তিনি। এদিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়।
এইটাই তো মাননীয় উপদেষ্টা কয়েকজন মিলে তারা সরেজমিন দেখবেন, দেখে তারা সবচেয়ে সুইটেবল কোনটা হয়। আমাদের সোহরাওয়ার্দী উদ্যানের নান্দনিক, ঐতিহাসিক এবং প্রাকৃতিক একটা পটভূমি আছে, সেগুলি যেন রক্ষা করা যায় সেটা লক্ষ্য করে তারা সিদ্ধান্ত নেবেন।
বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের চন্দ্রায় সড়ক অবরোধ করেছে মাহমুদ জিন্স লিমিটেড কারখানার শ্রমিকরা। এতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যান চলাচল বন্ধ রয়েছে। ফলে বিপাকে পড়েছেন উত্তরবঙ্গের ২২টি জেলার যাত্রীরা। শ্রমিকরা জানিয়েছে, কারখানা কর্তৃপক্ষ, শ্রমিক, বিজিএমই ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠক করে নভেম্বরের ২৮ তারিখে বেতন দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গত ১০ অক্টোবর কারখানা বন্ধ ঘোষণা করে। কিন্তু আজ কারখানা থেকে বেতন দেওয়ার কোনো বার্তা না পাওয়ায় শ্রমিকরা বাধ্য হয়েই ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে। কারখানা কর্তৃপক্ষ শ্রমিকদের পাওনা পরিশোধ না করা পর্যন্ত সড়কে অবস্থানের ঘোষণা দিয়েছে শ্রমিকরা। দেশের বাইরের খবর। লেবাননের যুদ্ধবিরতির ফলে গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য নতুন করে আলোচনা শুরু করেছে কাতার ও মিশর। স্থানীয় সময় বুধবার মিশরে এ আলোচনা করেন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। এদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতির চেষ্টা পুনরায় শুরু হবে। দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন এই ঘোষণা দেন। যদিও এর সম্ভাবনার সৃষ্টি হলেও বাস্তবতা ভিন্ন। বুধবার সারা রাত গাজার বিভিন্ন শহরে হামলা চালিয়েছে ইসরায়েল। এছাড়াও মঙ্গলবার ইসরায়েলি হামলায় দেশটিতে প্রাণ হারিয়েছেন ৩৩ জন, সেই সঙ্গে আহত হয়েছেন আরও ১৩৪ জন। বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়।
এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।